বিয়ে করার আগে মেয়ে ভালো কি মন্দ জিজ্ঞেস করবে না তাকে। হাদিস শরীফের মধ্যে আসছে তিনটে দোয়া। কয়টা দোয়া? আরো জোরে কোন, কয়টা দোয়া? এই তিনটে দোয়ার প্রথম দোয়া হলো কাফায়া আইন সাদ। না না, আমার সাথে একটু পড়ো দি। কাফা, জোরে কোন, কাফা ইয়া আইন সাদ, একটা। দুই নম্বর ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম, দুই। আর তিন নম্বর তাহা মা আনজালনা আলাইকাল কিতাব। এইটা যখন পড়বেন, আল্লাহ রাসূল বলেন, এই লোকটা পুরুষ হোক মেয়ে হোক, যার সাথে বিয়ে বলবে তার জীবনে কি করছে, পুরুষ হলে কোন মহিলার সাথে আকাম কুকম করছে, video সহকারে আল্লাহ দেখাই দেবে। এই জন্য দাদা ভাইকে কোনো পয়সা দেওয়া লাগবে না। হাত উঠান জোরে খান আল্লাহ। এরকম দরদি আর জীবনে পাবি না। তবে বিয়ের পরে আমি আর শিখাই না, অনেকের ঘর ভেঙে যাবে বলে গোপালগঞ্জের মাল কাউকে শিখাই না। আমি মিশরে বসে বসে একদিক দিয়ে পড়তাম, অপর দিক দিয়ে টাকা কামাই করতাম। যেরকম সুবহানাল্লাহ। একদিন মিশরের থেকে প্রায় 26 কিলোমিটার বেশি হবে ফিরাউনি যেখান মমিটা থাকে, খালি পুলিশ। মনে মনে বললাম, পুলিশ দিয়া তোরা যদি না থাকতি, আমি আর মমি যেখানে কাছের মধ্যে রয়েছে ওই দিকে আমি মুতিয়ে দিতাম। আর আমার দেশের এক ভাইরাস করা বক্তা, নাম বলবো না, উনি বলছেন, চাচা মিয়া কেমন আছ? আমি বক্তাকে জিজ্ঞেস করি, তুমি যে চাচা বললা, ফেরাউনের নাম তো রামশিস, তোমার বাবার নাম কি? আমি কি বলতে পারি না? জোরে কন। সে যদি তোমার চাচা হয়, আমি মনে মনে বললাম, ফিরাউন তোরে এখানে মমির মধ্যে রাখছে, তুই যদি আলগা থাকতি আর কেউ পুলিশ যদি না থাকতো, তোর মুখের উপর আমি প্রসাব করে দিতাম। আমার দিলে এই হারামি আমার খোদার এগেনস্টে খোদা বলে রব বলে সেই ঘোষণা দিয়েছিল, ফাকালা আনা রাব্বুকুমুল আলা। আপনারা তো আমার সাথে জোরে, you help me, আমাকে একটু সাহায্য করতে পারেন।
ফাকালা, জোরে কোন, ফাকালা, আল্লাহ, সেই শয়তান ফেরাউন বলল, আমি ছোটখাটো রব নয়, সবচাইতে বড়। আবু মানে পিতা, আবুল মানে পিতা, জোরে কোন, আবুল মানে পিতা, আলা মানে বড়। যেমন আমরা মওদুদী সাহেবকে বড় মনে করি, উনি আমাদের বড় আব্বা। আবুল আলা মানে কি? বড় আব্বা। আর আমরা যখন খাজাকে বাবা বলি, তখন অনেক ভাইরা নাক শিখ যায়। তুমি যখন আবুল আলা মওদুদী বলো, তখন তো হয়ে যায় আমাদের বড় আব্বা। আর খাজা বাবা বলল বড় আব্বা। নিচেরটে তুমি শুধু নিবা, অপরেরটা পছন্দ করবা না। আরবি গ্রামার শেখো, লেখাপড়া শেখো। ইনকাদাত, একটু হাত উঠাও। ইনকাদাত তুবদি বিহি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته قصي فبصرت به عن جنب وهم لا يشعرون وحرمنا। আল্লাহর কালাম কিরম লাগতেছে? একটু হাত welcome জানা বুড়োকে, গোপালিয়া মালকে একটু thank you জানা, যেরকম সুবহানাল্লাহ। হ্যাঁ, জিয়াউর রহমান, আমি যখন মদিনা বিশ্ববিদ্যালয় প্রফেসর, সেই সময় উনি মক্কা শরীফে গেলেন। আরাফাতের ময়দানে যে গাছগুলো দেখতেছেন, মেনা মুজদালিফা আরাফাতে সম্পূর্ণ গাছ, নিম গাছগুলো বাংলাদেশের কৃতিত্ব পৃথিবী কোন রাষ্ট্রের থেকে এত গাছ আল্লাহর জমিন সৃষ্টি হওয়ার পরে দেয় নেই, সেটা আমার বড় ভাই বাংলাদেশের গৌরব, প্রথম সেক্টরের কমান্ডিং অফিসার, বাংলাদেশ সেনাবাহিনী চিফ স্টাফ প্রধান, আপনাদের বগুড়ার কৃতি সন্তান আলহাজ শহীদ রাষ্ট্রপতি মরহুম জিয়াউর রহমান। একটু হাত উঠান, নামটা বলছে আপনাদের ভালো লাগছে না? উনি ওখানে গেছে, আমরা মদিনা ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলরের কাছে অনুমতি ছাড়া তো যায় না। উনি টেলিফোন করে দিলেন, বলে হ্যাঁ আপনারা আসেন। মক্কা শরীফের কাছে আসলো, উনি ভাষণ দিল ইংরেজিতে, কঠিন ইংরেজি জানে, সেনাবাহিনী অফিসার তো। এরপরে উনি বলল, আমি বাদশাহ ফাহাদ ওনাকে বলল যে আপনি কি চান? বলে আমি যা কিছু চাইব আমার আল্লাহর কাছে চাইব।
বাদশা দড়াই দিয়ে তারপরে বললেন, বলেন কি? উনি বললেন, আমার দেশের যারা গরিব তাদেরকে যদি আপনাদের দেশের কাজে লাগাতেন তাহলে উপকৃত হতো। উনি বললেন, এই বছর 4,19,018 জন মানুষকে নেওয়ার আমি অনুমতি দিলাম। এক বছর তারা যা খাবে এটা ফ্রি, আর যে টাকা কামাই করবে সেটা ভ্যাট ছাড়া তারা বাংলাদেশে পাঠাইতে পারবে। এই থেকে শুরু হলো বাঙালি। দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝো। মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ। ওলামা ভাইরা, যে মানুষের শুকুর গুজারি না জানে সে আল্লাহর শুকুরই জানে না। একটু হাত উঠা, একটু হাত উঠা, যার হাত উঠা মানে হাতে কিন্তু কিড়িয়ে পড়বে। হাত উঠা। এই কোন মালাইসে দেখেছিস গোপালের থেকে? যে মানুষের শুকুর গুজারি না জানে সে আল্লাহর শুকুর গুজারি জানে না। মাল্লাম ইয়াশকুরিন নাস ওয়ালাম ইয়াশকুরিল্লাহ। একটা কথাও কোরআন হাদিসের বাইরে হবে না। আমি হাদিস পড়াই মাঝে মাঝে, তো রাত বেড়ে পড়ি, তো দাদিকে একটু আমি বলি, সোনা পাখি কবরের সম জন্মের মতো। মেনাল আজদাসি, একটু বলেন দি, ঠোঁটে আসবে না তো আমি জানি। মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। দুনিয়ায় যারা আল্লাহর কিতাব পড়বে, উতুলুমা বলো, উতুলু 21 পারায় ঢুকে গেছি হাবের সাহেবরা। উতুলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আল্লাহর ওলিরা, নবীরা ঘুমায় চোখে, অন্তর ঘুমায় না। ইন্না আইনাইয়া তানামানে ওয়ালা ইয়ানামু কলবি। এটা বুখারীর হাদিস। ওই কিতাবুস সাওম, কিতাবুত তাহাজ্জুদের হাদিস। ওফি কুল্লি হাদিসান বিমা রাআয়াত ইবনে আবি মুতিম মান সালামাত ইবনে আকু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশতাদা আবি রুবি আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাজালাকুম বিদ দুনিয়া ওয়া মা রাকাতাইন সুম্মা আদবানা লাকুম ফি ইল্লা তাবিলুল্লাহ ইন্না আইনাইয়া তানামান ওয়া লা ইয়ানামু কলবি। রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। ফাদ্দালনা আলাইহিম মিতানাকুম ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবা ফালা তাসআল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না সুম্মা ইউসাল্লি আরবা ওয়া কুনতুম সালাসা ইন্না আইনাইয়া তানামানে ওয়া লা ইয়ানামু কলবি। রাওয়াহুল বুখারী রাওয়াহু মুসলিম। আজকে অগণিত হাদিস পড়ব।
এখন আমি হাদিস পড়াতে যে হাদিস নেই না, যেহেতু হাদিস পড়াইতে পড়ে তো সব মুখস্থ, মুহাদ্দিস অবস্থা। আমি মদিনা শরীফ কয়েকদিন আগে উমরা করিয়ে এসেছি। ভাইস চ্যান্সেলর আমার ছাত্র আমাকে চিঠি দিয়ে গাড়ি দিয়ে নিয়ে গেছে। আমি বললাম, আমি আসলাম, তোমাকে কে খবর দিয়েছে? লা তুখবারুনি আন্নি শাই লিমা ওয়াজাদতু মিহনা আল গুরফাতি মিন মিন্দিক। আমি বললাম, তোকে কে খবর দিয়েছে? স্যার আমি শুনছি। যেরকম আল্লাহ আমার বড় ছেলে আপনাকে মসজিদে নববীতে ঢুকতে দেখছে, আমাকে বলছে আজিদান শাই লিমা ইউকাব্বিলু হাদা শেখ আল্লামা ডক্টর সৈয়দ নজরুল ইসলাম মাওজুদুন হেনা। আমার নিয়ে ওর মেয়ের একটা নাম মরিয়ম, আর একজন আসিয়া, আর একজন আমিনা। আমার বোন নাম আমিনা। হাসতে হাসতে আমাকে বলছে, দাদু আমার সাথে দুইজন গেছে, আমার ছেলে গেছে, দুই ছেলে। তো আমার সাথে বলছে, আব্বা কে আমরা যে খাচ্ছি বিল হবে কত, বিলির কি খাওয়া, পরে টাকা দিয়ে দিয়েছে ওদের। তখন আমার ছেলেকে বলছে, তোমার আব্বা আমার শিক্ষক। আল্লাহু আকবার। মিয়া অনেক আজ মন্ত্রী এসে কালকে জেলখানা ফুলির মালা দিয়ে গেছে, পরে ইল্লাল জুতোর মালা। আর একটা আমার আল্লামা সাইদি ভাইকে যে ফাঁসি দিয়েছিল সেই মানিক চৌধুরী, অর্থাৎ শামসুল হক মানিক চৌধুরী, অর্থাৎ শামসুল হক মানিককে ওলের বিসি গলায় দিয়েছে। বাংলাদেশের মানুষ উপহার দিয়েছে। হাত উঠা, নারাই তাকবীর। যার হাত উঠবে না তোর ওরম আল্লাহ তাআলা ওদের বিসি গলায় দেবে। হাত উঠা। আল্লাহ আল্লাহ বলা এত বড় একজন আলেমকে ফাঁসি দিয়েছ, বেয়াদব। সারা পৃথিবী আমি কাবা শরীফ ভাইজান যেদিন মারা যায়, আমি 13ই আগস্ট আমি যাই মক্কা শরীফে, ভাইজান 15 তারিখে 14 তারিখে তিনি শাহাদাত বরণ করে। যখন যে যে ইনজেকশন ঢুকাইছে সব আমার জানা আছে। আমি ঢাকা জিএস ছিলাম, এখন তো দেখা যাচ্ছে দাদা বুড়ো এত বেকাদা মাল, কে কি করেছ তার বাড়ি কোথায় সব গোপন তথ্য আছে। ইসলামী রাষ্ট্র হলে ওই কটাকে সর্বপ্রথম বিচার আওতায় আনবো। যাবি কোথায়? একটা জাতি দেব না, একটা কোথায় যাবি? ইন্ডিয়া আমার বাড়ি আছে, আমেরিকা আমার বাড়ি আছে, লন্ডন আমার বাড়ি আছে, যাবি কোথায়? টাইম নিয়ে চলে আসবে। দিল্লিও আছে, দিল্লি আমার বাড়ি, দিল্লি দিল্লি ভুটন মারি, দিল্লি আমার দাদির বাড়ি। কান্দলব গ্রামে আল্লামা ইলিয়াস সাহেব রহমাতুল্লাহ আলাইহির পাশের বাড়ি আমার দাদির। আমার দাদি নন বেঙ্গলি, সেখানে আমার দুই চাচা এখন হস্টেল রয়ে গেছে, আমাদের বাড়ি সেখানে আছে। ফুটনি মারবি দিল্লি চলে যাবো।
আর আমি এদেশের একজন নবম সেক্টরের একজন বীর উত্তম, আমাকে সরাবিত করে দিয়ে তাহলে তোর এই দেশে তো জাত গোষ্ঠী সরাবো। এদেশ আমরা এই দিয়ে দেশ স্বাধীন করেছি। এই যে নাঠি ঘুটো নিয়ে এই যে সরাইছে, এরা তো আলাদা কায়দা, কিন্তু এদেশ যারা স্বাধীন করেছে তারা মুক্তিযোদ্ধা। 11টা সেক্টর ছিল, যেরকম কয়টা? এখানে যারা জানো না মুক্তিযোদ্ধার 11টা সেক্টর, প্রথম সেক্টর আমিয়া কমান্ডিং অফিসার ছিল কালুর ঘাটে মেজর জিয়াউর রহমান, তারপরে রফিকুল ইসলাম, তারপরে উইং কমান্ডার বাশার, তারপরে ইসি অর্থাৎ সেনাবাহিনী প্রধান উনি ছিল আতাউল গনি উসমানী ছিল, M K Bashar, colonel Abu Taher, major Jalil, doctor Nazrul. গেল কখন এগুলো? এই দিয়ে হাতের মধ্যে এখনো সুরসুরি করে। আমি আসিফকে বলেছি, আসিফ নজরুল, তুমি আমি ইউনিভার্সিটি যখন তুমি তখন ভর্তি হও আইনে, আমার এই 97 বছর, এত বছর আলেম বাংলাদেশে দুই চারজন থাকতে পারো না। হ্যাঁ, কি ব্যাপার? এদেশ যারা স্বাধীন করেছে তাদের জন্য আমি দোয়া করি, যেরকম আল্লাহু আকবার, যেরকম আল্লাহু আকবার। খবরদার কেউ অন্যায় করবা না। কয়েকদিন আগে দেখলাম 41 মার্ক পেয়ে সে মেডিকেলের চান্স পেয়েছে, 71 72 নম্বর পাইনি। আমি আশিককে টেলিফোন করছি, আশিক বলে স্যার সালাম আলাইকুম, বলে শোন সালাম সালাম পরে দে। এ কেন, এ কি করছিস তোরা? আমি তো আর আপনি বলি না, যে তোমার আমার ছাত্র মাত্র, ওকে আবার কিছু আপনি বলবো? আমি যাকে তাকে আপনি বলি না। ডিসি টিনো এগুলো তো নিচে। হ্যাঁ, আমার ছাত্র হলে তো ইউনিভার্সিটিতে দেওয়া লাগবে। খবরদার খবরদার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শোনেন নাই? কথা হয় না। ওয়াজাদাল আযানাহুম ফি উসকাতাইহি হাত্তা নামিরাহুল হুবলা। বাংলা বলি শোনেন, একটা মহিলার বাচ্চা প্রসব হবে, হযরত ওমর চোখের পানি ফেলেন, উনি ঘোড়া নিয়ে যাচ্ছে, একটা বাড়ি কান্নাকাটি করতেছে, ঘোড়াটা দাঁড়ায় গেছে, ঘোড়াটা এত পিটায় যায় না। হযরত ওমর ওখান থেকে আমার ভিতরে বাড়ির ভিতরে কান্দার আওয়াজ আসছে। উনি জিজ্ঞাসা করছে বাড়ির এক মুরব্বীর, কি ব্যাপার? বলে বাবারে তোমার তো আমি চিনি না, হযরত ওমর এই জায়গায় কোন ডাক্তার নিয়োগ করে নেই। একটা সন্তান প্রসবের যন্ত্রণায় কান্দাকাটি করেছে। হযরত আমিরুল মুমিনিন সঙ্গে সঙ্গে ঘোড়া নিয়া ওনার স্ত্রীকে নিয়া ওই ঘোড়ায় চলে আসছে। আসার পরে উনি রাস্তায় দাঁড়ায় আছে, স্ত্রীকে ভিতরে পাঠাই দিয়েছে। উনি সন্তান প্রসব করার পরে আর একজন বাইতুল মাল থেকে খাবার দিয়েছে, মশর দিয়েছে, সকল আসবাবপত্র দেওয়ার পরে জিজ্ঞাসা করছে বাড়িওয়ালার মালিক যে আপনি কে? বলে আমি এই রাষ্ট্রপতির পৃথিবীর অর্ধেক জাহানের আমি একজন খাদেম। একটু হাত উঠান, জোরে কোন আল্লাহু আকবার। হযরত আমিরুল মুমিনিন ইনি সারা পৃথিবীর অর্ধেক জাহানের রাষ্ট্রপতি। উনি বলে আপনি আমাদের খাদে, আপনাদের খাদেম। বলে নামটা বলেন, আনতা সাম্মাইতুক, সাম্মাইতুক, আপনার নাম কি? উনি বলেন আনা ওমর ইবনুল খাত্তাব। একটু হাত উঠান, নারায়ে তাকবীর। বলে আমি হলাম ওমর খাত্তাবের বেটা, আমাকে মাফ করে দিও। এখানে আমি নারীদের জন্য কেন আমি ডাক্তার পাঠাইলাম, এই জন্য সন্তান প্রসবকারিণী মাকে আমাকে মাফ করে দেখ। আমার স্ত্রী এই বাড়ি আমি আর 10 দিন থাকবে আমার খরচে, সকল সমস্যার সমাধান করার পরে আমার স্ত্রী যাবে। একে বলে আমিরুল মুমিনিন। হাতটা নারায়ে তাকবীর। কথা কয় না কেন? এত বড় আমাদের দেশের কোন রাষ্ট্রপতি এরকম করবে? যেরকম করবে, পিএস কাছে যাও, টাকা কত দিবি? আগে নিচে গুন্ড, আরে গুন্ডক কাছে কয় সব বাস্তা ভর। পকেট কাপনের তো পকেট নাহি রে দয়াল, না হলে এই লোকেরা কবর টাকা নিয়ে যেত। হাত উঠা, হাত উঠা, একটাও হাত নামাইতে পারবেন মুসলমানের বাচ্চা হলে। কাফনের যদি পকেট থাকতো, আমার মনে হয় এদের পকেট গুলো টাকা ভরত। ইয়াউমালা, তখন আল্লাহর খলিফা হযরত ওমর এই আয়াত তেলাওয়াত করলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কিয়ামতের ময়দানে ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমাদের ধন সম্পত্তি সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, যার যার আমল হিসেবে তোমাকে বিচার করা হবে। একটু হাত উঁচু জোরে কোন আল্লাহু আকবার। ভাইরা আমার, এরকম আমাদের আমির হোক, এমন নেতা হোক আমরা চাই কিনা? ছোট বাট পান, দাদার সাথে হাত উঁচু কর, ছোট বাট পান আল্লাহ আমরা ছোট বাট পান আর চাই না। চোরে চোরে ঘিরে গেছে। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলেন, ইসলামী দিন যখন কায়েম হয়ে যাবে, কোন মহিলার দিকে মসজিদের কাছেও শীষ দিতে পারবা না, ইল্লা মুকাও। আপনারা একটু পায়ে ধরে একটু জোরে পড়েন না কেন? ইল্লা, তুই পড়তে পারিস না বাচ্চা সওয়াল। ইল্লা মুকাও ওয়া তাসদিয়াতান ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলেন, মসজিদের কাছে কোন যুবতী এবং কোন অবদমাশ দেখে আমি হাতে তালি দিতে পারবে না, শীষ দাও। একটা মেয়ে চলে গেলে কয় গেল, হ্যাঁ, এ যদি কেউ দেয় 22 বছর তাকে জেলে থাকতে হবে। Whoever commit shall be punished with imprisonment either description for term which may extend to 22 years. শুনছিস শুনছিস কি বলছি? একটা মহিলার দিকে যদি এদিক তাকা একটা তালি মারে 22 বছর জেল হয়ে যাবে। এরপরে তার সম্পত্তির এক তৃতীয়াংশ বাজেয়াপ্ত হয়ে যাবে। দ্বিতীয় থাপড় দিলে তাকে ওখানে কারাগারে রাখা হবে। আর অভ্যস্ত হলে আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। আল্লাহ বলেন, তিনবার যদি এই অভ্যাস জারি করে তাহলে তার এক পাও অপর দিকের এক হাত কেটে দাও। আও তুকাত্তা আইদিহিম, এটি জোরে কান, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফ। একটু জোরে বলেন, এ কার কথা? এটি আল্লাহর কথা, তাও আসতে হায় হায় কোন দেশে আসে? হাত উঠান, নারেই তাকবীর। কি কথা? কোন রকম সন্ত্রাসীর কোনো জায়গা নাই। শুধু একটা মেয়েকে দেখে এরকম হাতে তালি দিয়েছে চেয়ারম্যান সাহেব, যে গেল রে মাল।
আমি যে বইটা লিখেছি, আপনারা পারলে আমি সামান্য কয়েকটা বই আনছি কাবা শরীফে বসে। এই বই লাস্টে আছে কোরআন শরীফ কিভাবে বিচার আচার আছে। আমি ইউনিভার্সিটি প্রফেসর ছিলাম, সুযোগ আমার ছিল, ওইগুলো পড়াই পড়তে হয়, না পড়িয়ে তো ইউনিভার্সিটিতে পড়ানো যায় না। বিভিন্ন ধর আরবি ইংরেজিতে পড়ায়। আমার আম্মা একদিন আমাকে দেখে বলছে, আল্লাহ যেন তোমাকে একটা তৌফিক দেয়। আমার মা দোয়া কবুল হয়েছে। আমি 16 খণ্ড বই প্রত্যেকটি খণ্ড 360 পৃষ্ঠে করে ইংরেজিতে লিখেছি। আমার মঞ্জুরি কমিশনার চেয়ারম্যান বানাতে চাইছিল, আমি পূর্বে বলছি আমি কোনো রাজনীতির পটলক্ষ আমি যাব না, যেহেতু এই দেশের যে অবস্থা আমি ইমান রাখতে পারবো না। কাজেই আমাকে অনেকবার অফার দিয়েছে, বলছে স্যার আপনি এগুলো না, বলে না এগুলো আমার দরকার নাই, আমি এখন কখন মারা যাব সেই মরার পথ আমাকে নিতে হবে। আপনারা ওলি আল্লাহদের সাথে থাকবেন। অকুনু মা'আস সাদিকিন, একটু জোরে কোন। আল্লাহ বলছে তোমরা ওলি আল্লাহদের সাথে থাকো, না চোর বা।